This the first time আমার কোনো ফিল্ম, আমার প্রোডাকশন, মানে নুসরাত ইমরোজ তিশা প্রযোজিত এবং আমাদের সাথে কো প্রডিউসার ইমপ্রেস টেলিফিল্ম আছেন, আমার রিলিজ পাচ্ছে, আমার খুবই ভালো লাগছে। সিরিজ এসেছে, ওয়েব সিরিজ এসেছে আমার প্রোডাকশনের, কিন্তু সিনেমা এই ফার্স্ট। ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এবং আছে না যে আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি কিছু ভালো কাজের সাথে থাকবো প্রডিউসার হিসেবে, সো থাকতে পেরে ওই স্বপ্ন পূরণের দিকে মনে হচ্ছে। ফিউচারে যদি এটা খুব ভালো যায়, ফিউচারে আমি আরও সিনেমা বানাতে চাই, সিনেমা উপহার দিতে চাই আপনাদের উদ্দেশ্যে। সো আপনাদের দোয়াই প্রয়োজন অ্যান্ড সাপোর্ট অবশ্যই। আমি অবশ্য মোস্তফা সরয়ার ফারুকীর মতো এত সুন্দর গুছায় কথা বলতে পারি না।
আচ্ছা, আপনি তো প্রডিউসার যেহেতু, আপনি তো এই ফিল্ম
আরে আমি কেন সব
না, এক এক প্রডিউসার বলুক, কারণ এই ফিল্মটা তো আসলে তখনকার সরকারের ইয়ে যায় না, ফ্লোতে যায় না, মানে এটা এগেইনস্টে যায়। যে কথাগুলা আমরা দেখতেছি, ডায়লগে দেখতেছি, ট্রেলারে দেখতেছি, এগুলো আসলে অনেক রিস্কি ব্যাপার, আটকেও যেতে পারতো, আপনার লগ্নিটা আটকে যেতে পারতো। তো কিভাবে আসলে আপনার এই সাহসটা হইলো যে আসলে এই ধরনের একটা ফিল্ম আপনারা বানাবেন?
এক্ষেত্রে আমি মোস্তফা সরয়ার ফারুকীকে বাহবা দেই, কারণ সে সাহসিকতার সাথে এটা বানাতে পেরেছে বলেই হয়তো বা সাহসিকতার সাথে আমি তার সাথে পাশে থাকতে পেরেছি। সো আর এটার সুন্দর প্রশ্ন, এই প্রশ্নের সুন্দর উত্তর আসলে সেই দিতে পারবে, আমি না দেই।
ভাইয়া দেন
কি প্রশ্নটা?
যে এই সাহসটা আসলে কি, এটা আগে আসেন ভাই।
এই সময় এই কাজ কিভাবে সাহস
ফিল্ম মেকারের তো আসলে সাহস ছাড়া কিভাবে ফিল্ম বানাবে? হ্যাঁ, পরিস্থিতি যখন খারাপ হয় আমরা তো আর ঠিক ওই রকম রাজপথের বিপ্লবী না যে সরাসরি ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারবো। তবে ফিল্ম মেকাররা ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারে তার কাজের মধ্যে দিয়ে, এবং এই কাজটা যেটা ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড ওরফে 840, এখানে আমরা ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছি স্যাটায়ার দিয়ে, বিদ্রুপ দিয়ে। আর বিদ্রুপ তো আপনারা জানেন যে অসীম ক্ষমতাবান যখন স্বৈর শাসক থাকে, তাকে টেক ডাউন করার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে বিদ্রুপ। সেটা আমরা ব্যবহার করেছি। এখন এটা সত্য কথা যে শুটিং করার সময় প্রতিদিন রাতে ভাবতাম আজকে না বুঝে ফেলে, আজকে না বুঝে ফেলে আমি কি শুট করছি, কেন করছি। এটা ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতা থাকলে রিলিজ হতো কিনা, এই প্রশ্ন উত্তরে আমি নিশ্চিত রিলিজ হতো না, কারণ শনিবার বিকেল নিয়ে আমরা দেখেছি কি হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখন ছবিটা দর্শকের কাছে যাচ্ছে, আমি চাই সবাই দেখুক এবং ভালো লাগলে ওনার হাতে
হ্যাঁ, আগেরটা আমরা দেখেছি 420, এটা হলো 840। তো আসলে এই নামটাই কেন আপনি আসলে বেছে নিলেন? এটা কি সিকুয়েল?
না।
Sorry email.
জি ভাই, এটা কি সিকুয়েল বা এরকম?
শেষ করো।